আল্লাহ বাস নিছিলি।
কালো বাসতেছিলি।
আস্তাগফিরুল্লাহ, কেমন মারাইতেছে দেখ।
এই
এ দেই দুইটার দেই দেখ কি।
আফা মাথায় একটু কাপড় দেন, দেন টাকাটা দিবেন না।
হ্যাঁ পর
আশ্চর্য,
ও তোমার কাগজ জুতা দাবি রে রাইতে বেলা।
দেখছো না, দেখছো তুমি
ওটা ওটা কি নিয়ে ঘুরতেছিস? ওইটা সাদা,
যে টাকা না দিব আর বাইরাম।
ওটা ওই পাশে ওইটা কি নিয়ে ঘুরতেছিস?
এটা এটা আমার এটা আমার বেগম,
বেগম, তা বেগম ভালো না যাব।
আমার বেগম এই ভালো টাকা দেখলে লোভ সামলাইতে পারে না। দুইটা দিছে আর এম করে খাবলা দিছে দুইটা।
কত? আস্তাগফিরুল্লাহ, আমি ভাবছি একটা দেখলে লাভ দিব,
অগ ব্যবসায় চুনা লাগিয়ে
দুইটা দিছে মাত্র। সত্যি?
আমরা বলছিলাম
আরে আস্তে
এই যে রাস্তা সোজা সোজা সোজা, বেকা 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 বেকা, আবার আবার বামে বামে বামে, এবার ডানে ডানে, এবার ডানে ডানে, বরাবর, অ্যাকশন অ্যাকশন অ্যাকশন
আলামি এই বাচ্চাটা
ফুল গাছ কই গেল দেখ লাস্টে।
এই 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 ফুল গাছ
সুন্দর সুন্দর সুন্দর
সুন্দর সুন্দর। আরে এলে জামাই বই দেখেন,
ও ভাই কি এই কোন ধরনের জামাই ক্যামেরা ধরে তো ক্যামেরা ধরে
জামাই দা ক্যামেরা ধরুক, মাইয়ার দিয়ে দাও ক্যামেরা ধরুক।
আপনি ধরেন।
কারা আসবে আমি বুঝলাম না।
এই দেখ ফুল গাছ, এই ফুল গাছ দিয়ে সাথে আবার ক্যামেরা ধরা শুরু করছে।
ওরা কারা?
এ এখানে আসলে আসবে কারা?
এই ফুল গাছ দেখে ভালো লাগছে, ভিডিও করে রাখতেছি। ঠিক আছে, ফুল গাছ হ্যাঁ গাছ কথা কয়,
গাছটি কথাও কয়, আরে গাছটি জবানায় পড়ছে রে।
বাতাসে লড়ে দেখো
আরে আবার বাতাসে নড়ে ওই দেখ না রে যাই।
এক গাছে দুই ফুল লাগে দেখি, এই
কি করবো কি করবো কি করবো?
তবে বুঝলাম না গাছে গাছ।
কি আর মানে টাহা দিয়া ঢোকো ভিতরে।
এক গাছে দুই ফুল লাগে।
आओ এই आओ
কার ব্যাগ আনো?
হ্যাঁ কি আমি জানি তাহার কি আনবা, তোমাকে আবার লেখা যেটা লাভ হচ্ছে দিয়ে দাও।
आओ जसानम प्यार का है ये मौसम। ए बेटा प्यार का मौसम आया পড়ছে তাতিরা।
দাও দাও ঢুকতে লেখা দাও দাও দাও
এ যা যা যা, এ তুই আগে দুজন নিয়ে আয়, দুজনে ধরে নিয়ে আয় বাসর করে।
এই
তাহলে ব্যাগটা নিয়ে আই, কার ব্যাগটা নিয়ে আই।
টাকার ব্যাগও লাগবো।
টাকার ব্যাগ
সে টাকা
এই যে টাকা টাকা বেলা টাকা
ও কঠিন রে ব্যাগটা, গলায় ঝুলাও ব্যাগ।
আমি ধরে লিয়ে
বাবা আমি গলায় ঝুলা।
ওই জায়গা দিলে দিলি
বাবার বাড়ি
লাভ নাই, টাকা দেখাইয়া হইবে না।
বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন।
না না দে টাকা দে, আমার তো দে, আমি ধরি না, থাক আমি।
কঠিন লালদার পাটি ঢুকতাছে বাসর ঘরে। এখন হলো একটা আমরা অনেক
আই আইসো,
ও ভাবি এটা আবার কেমন আশা? ডেল বাজা ডেল দে।
ওই দেন ডোল পিটাইতেছে, ও টাকা লাগবে।
কয় টাকা চাই জানি না, তাহলে বড়টা নিয়ে আসবে।
এই নিয়ে আইলাম। তোমরা প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত, আমরা প্রস্তুত।
ভাইয়ারা প্রস্তুত?
ফুল গাছগুলা কি প্রস্তুত?
জি জি জি।
এই দাঁড়াও, ভাবি ভাবি আপনি কি প্রস্তুত বাসর ঘরে যাওয়ার জন্য?
আমরা এক ঘন্টা ধরে খারাপ হয়েছি। হ্যাঁ
হ্যাঁ এই প্রস্তুত।
আমি তো তাই করছি, তোমার ভালো লাগবো না।
তারপরে ভাই আপনিও তো প্রস্তুত আগের থেকেই।
হুম
হ্যাঁ
ক্লিক করে দিছো?
ঠিক আছে, তাই তোমরা কি প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ
ওই লাইট জ্বালা, তোমারটা লাইট
এই ক্যামেরাম্যানরা প্রস্তুত?
ইয়েস।
জ্বালা।
আর চলো
आओ आओ সানম
না
এ জামাই লঙ্গি ফিন্দো নাকি?
চলেন চলেন যাই,
এটা আমার প্রশ্ন উত্তর দিয়ে যাও।
হ্যাঁ আমার পায়জামা আজকে কালা ছিঁড়ে গেছে।
যত সহজ হয় সবকিছু।
কি করবো?
পায়জামা বলে ছিঁড়ে গেছে।
না আগে দিবা ক্যাশ ক্যাশ কেমন জানি না কি যেন একটা গান আছে।
কি করছে বলে পিছনে কাপটা করছে কি?
এই টাকা ওরে গানটা, ওই যে টাকা ওরে গানটা,
লাইটটা জ্বালাই না বইনা।
পেসা ও টাকা
হ্যাঁ কি ও টাকা
টাকা ও
তুমি।
তুমি উইরা উইরা আসো, উইরা আইসা তুমি আলো।
উইরা উইরা আইসা তুমি
আল্লাহ রে ভাবি, আমি ডরাই গেছি গা ভাবি।
আল্লাহ গো আল্লাহ, ও ভাবি আমি ডরে গেছি।
আল্লাহ রে ভাবি, ওরে ভাবি রে, আল্লাহ রে,
ভাবি ভাই এটা কি
ওই
আল্লাহ রে ভাবি, আমি ডরাই গেছি গা ভাবি।
সত্যি আমি ডরে গেছি
আমার কিডনি কিডনি লড়তাছে ভাবি, সরি হার্টবিট কাঁপতাছে।
এই কলজা কাঁপতাছে, এই কলজা কাঁপতাছে,
এই না আগে
আমার কিডনি ফেল হয়ে গেছে।
সবটি দিয়ে দে ভাবি নে।
আদা রেস্ট করবো, রেস্ট করবো, খা খাবো তো।
এই আমি কিডনি ফেল হয়ে গেছে আমার, আমার আমার কিন্তু কিডনি ফেল হয়ে গেছে গা।
কলজা কিন্তু কাঁপতাছে আমার। এটার উপরে যেটা আছে এটা পাইবো,
কি রে, নিচেটা দাও ভাবি,
আল্লাহ
কিডনি ফেল হয়ে গেছে গা এত টাকা
নিচেটা নিচেটা,
এটার উপরে
দেখে।
আমার নিচেটা পছন্দ।
এটা উপরে যেটা আছে সেটা পাইবা।
আমি আমার ভাইয়ের বাসার ঘর উপলক্ষে আমি কোনোদিন এত টাকা দিইনি কে জীবনে।
কত ভাই? এই এটা উপরে যা আছে সেটা পাইবা কিন্তু। ও রাজি রাজি থাক লাগছে।
তলা
রাজি না
হ্যাঁ
আমরা তলারটাই রাজি,
আমরা তলাটা রাজি,
আর বুঝছো কিন্তু,
আমরা আমরা তলারটাই রাজি,
আমরা উপরেটা রাজি না।
ওকে ফুল গাছ দিলে কিন্তু আপনাকে সুন্দর যাই কর আপনাকে
বুঝছো কিন্তু, বুঝছো কোনটা রাজি, কোনটা রাজি?
আমরা ওই তলারটার উপরেটাই রাজি।
এই যে টাকা টাকা আছে। হ্যাঁ
এই তলারটার উপরেটাই রাজি।
না মিয়া ভাই আমরা এটা মানু বুঝলেন, আমরা ভাগ্য পরীক্ষা করতে চাই।
না হ্যাঁ হ্যাঁ
আপনি এক একশো টাকা নোট নেন এক জায়গায়, না পাঁচশো টাকা নোট এক জায়গায়, এক হাজার টাকা নোট এক জায়গায়। আমরা ভাগ্যে আমাদের যা আছে আমরা হেই পাবো। আমরা ভাগ্যে
নামাই দাও নামাই দাও
আমি চিন্তা করতে
নো
খাইমা দিব।
তোমাদের ব্যালেন্স কত ভালো, ওয়াও।
নো নো না তো ঠিক আছে।
ভাগ্য পরীক্ষা করতে
এ ভাইয়া কেমন পকেটে টাকা ঢুকাইতেছ?
এই যে ভাইয়া, সামনে একশো টাকা নিয়েন না, তাহলে কিন্তু মেজাজটাই খারাপ হয়ে যাবো গা।
সামনে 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 এই ধরো পাঁচশো, আপনি আইয়া ঘুরে একশো।
ভাবি মিয়া ভাইটা আপনার আপনার বাসার কথা টাকা নিয়ে গেছে গা।
এই দুজনে দুই হাত দিয়ে দুইটা দাও।
এ হ্যাঁ, কার ভাগ্যে কি আছে আপনার দুজন বুদ্ধি করে টাকা নেন, পাঁচশো আর এক হাজার, যেটা আমরা ভাগ্য হইব আমরা দুজনে একটা
আচ্ছা তোমার ভাবে যে হাতেরটা নাও, তোমার মামার এটা ভাবিটা নেবা না আমারটা নেবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটার উপর
যেটা নাও হেরে তোমরা পাইবে, যাও। হ্যাঁ
তোমরা যদি হন একশো
ডিপেন্ড করে,
হ্যাঁ
টাকা নাও, হেরা কিন্তু হইব না।
সেটা কিন্তু হবে না।
একশো পাঁচশো তো হবে, দুই এক হাজার দিতে পারে।
না এটা হবে না, না
না
না হাতে নাও, হাতে নাও, হাত দাও, হাত
না এটা হবে না,
না আগে দেখাইবেন তো,
দাও।
আমাদের
আমাদেরকে তো আগে দেখতে
না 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 না
ভাগ্য পরীক্ষা হবে, আমার না আমরা ভাগ্য
হবে যে আমরা আসলে কোনটা দেখতেছি।
না, হাত দাও, হাত দাও।
পরীক্ষা হবে।
তাই মনে হয়।
তোমার গোলাপ গাছ কিন্তু দুই নম্বরে করে, আমার সূর্যমুখী গাছ কিন্তু সবার আলো দেয়।
বুঝাই না কিন্তু, বুঝাই না যেন এই যাবে। হ্যাঁ হ্যাঁ, না কিন্তু।
আমার ভাই ভাবি হলো অগ ই দিছে
না শেখা হবে না, যে হয়তো দশটা পাবো, নাহলে একশো টাকা পাবো, নাহলে পাঁচশো
হ্যাঁ
হ্যাঁ পাইবেন পাইবেন পাইবেন, হ্যাঁ পাইবেন
টাকা পাবো, নাহলে হাজার টাকা পাবো।
হ্যাঁ যাও,
পাইবেন।
ভাগ্য পরীক্ষা হচ্ছে।
আচ্ছা যাও, ঠিক আছে।
হ্যাঁ
ভাবি ডান।
হ্যাঁ তো কি হচ্ছে না,
ভাবি গোলাপ খুশি।
আমি জানি যে আমার এবার বিশ্বাস করবো না।
না তারপর আমি খুশি, আমার ভাগ্যটা তো পরীক্ষা করলাম, দুই নম্বর মাসের লাগে ভাগ্য পরীক্ষা করে।
ও মা,
জীবন ঠিক আছে না রে? হ্যাঁ আমি জানি আমার বিশ্বাস করবো না জীবনে।
হ্যাঁ
যা দেখ কেমন ঠেকে গেল দেখ, ঠিক আছে।
আমি জানি আমার।
মানে ফেল ফেল করলে যা যাওয়া
ঠিক আছে, আমরা বাসা
এ যামু না মা বেচারা কবি তানজিলা ফুল গাছ দিলা দেখছ, ফুল গাছ হওয়ার কথা।
এই তুই সর, রাস্তা সর, রাস্তা পরে পরে।
রাস্তা ছাড়েন।
এই এই নতুন
আমরা বলছিলাম
আরে আস্তে।
বউ, এই যে রাস্তা সোজা সোজা সোজা,
হ্যাঁ
আল্লাহ
বেকা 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 বেকা, আবার সোজা সোজা সোজা, ডানে চিপা, ডানে চিপা চিপা, এই তো ওই যে গাছ গাছ আমাকে
আবার আবার বামে বামে বামে, এবার ডানে ডানে, এবার ডানে ডানে, এ বরাবর অ্যাকশন অ্যাকশন অ্যাকশন
এই বাচ্চাটা দহলে গেছি গা।
আরে যাক রে, কষ্ট করে যার করছে রে, রাস্তার এই পাশে অবশ্য হয় নাই।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এই এই রাস্তা কোথা থেকে ম্যাপ করে আল্লাহ রে, ম্যাপ
রাস্তা অনেক দূর না।
এই ম্যাপটা কেনা বানাইছে, রাস্তা বানাইছে কেনা?
এই ম্যাপটা সাদের আমলে ছিল।
লাল্লা উঠে বহেন দুজন, এমনি এমনি বহেন।
আল্লাহ আল্লাহ,
বসেন বসেন বসেন, কি জানি কয় ওই সাইডে যায়, ওই সাইডে যায়।
রাস্তা বানাইছে।
রাস্তা লেশ সাদের আমলে
আর আমি কইছি এটা কাঁচা রাস্তা, একটু বেকাতারা হইতেই পারে।
আমার গাছ পড়ে যায় কাকা, এই গাছ গেছে কেন?
পিচ ঢালাই হয় না এই রাস্তায়।
আর কত থাকবো গাছ?
আর কত থাকবো বহুত হইছে। এই এখন হলো মালা বদল করা হবে।
বর্তমান
না আগে আগে ফিরনি খেলো, পরে মালা।
এই আমলে
না আর আগে মালা বদল।
ওরে মালা রে,
মালা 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 রে।
আমাদের বাজেটের কমতি নেই, তোমার টাকা কম দিলে কি হয়েছে?
আমরা কোনো কিছু কমতি রাখি নাই, এটা আপনি আমার ভাইকে পরাই দিবেন।
বাজেট যেমন এমন টাকা
হ্যাঁ এবার ছবি তোলো, ছবি তোলো। এই
কি তুমি কি মনে করছো তুমি এই জায়গায় একশো টাকা দিয়ে জিততে গেছো গা? হ্যাঁ, মোটেও না।
হ্যাঁ এই ধরো ধরো ধরো।
একশো টাকা দিতে টাইম अभी तक बाकी है मेरी जान।
হ্যাঁ
আমি তো এটা বাদ দাও, এটা দেখেন কি সুন্দর খেজুর দিয়ে কি সুন্দর করে সাজাইছে, এটা দেখছেন?
তুমি আপ্যায়ন দেখে টাকা দিয়ে দিবে নগদ।
যতই যা করে আমার বন্ধুরা কিন্তু হেভি মেহনত করছে।
উঁচু করেন, উঁচু করেন, উঁচু করেন, উঁচু করেন।
হ্যাঁ, মারাত্মক।
এই তো দেখেন তো আমাদের মালাটা কিরকম হয়েছে।
হ্যাঁ মারাত্মক।
Wow wow.
এবার একটু মালা বদল কর, একটু ছবি তুলো, ছবি তুলো, এবার একটা ছবি তুলো।
ওয়াও, তোমরা দুটো তাকাও। ইয়েস, আর ছবির মধ্যে আমার আঙ্গুল দুটো থাক।
এবার এবার মালা বদল করা হবে। এই শামিন একটা গান দাও,
কাটা আগে
কারটা বদল হইব, তুই কারটা বদল করতে চাস এটা কয়।
একটা গান দাও।
লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে।
ও নাচ হয়ে গেল। হবে রাতে বদল হবে।
আ ভাবি কষ্ট।
লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা
এই ভাবি তো নাচ উঠে গেছে বুঝলাম না।
এই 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 মালা বদল করো তোমরা।
ভালো।
মালা বদল হবে এই রাতে,
এই গান কি পুরাটা শোনার ইচ্ছা নাকি? মালা বদল কর।
পরে দিলাম, আবার দরজা সহ্য করছে না, বুঝছো?
দরজা সজা আছে।
আজ মালা বদল হলো এই রাতে।
হবে।
দাও দাও পড়ো পড়ো।
আমার দাদি, এ আমার দাদি যেটা কি গান গাইতে রে, আল্লাহ রে
আলহামদুলিল্লাহ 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 আল্লাহ
ওরে আল্লাহ রে, কি লাভ দিছে রে।
আল্লাহ রে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকে আমার বিয়াই বিয়াই কি শুরু করছে?
এই যে কি কেমন করে কেন?
পার নাই।
এটা পরীক্ষা ভাবি, আপনার পরীক্ষা।
এ ভাবি ওর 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 চিত আরে ওর উপর করে হালা করা তো, দাঁড়া তো তুই দাঁড়া, ওর উপর করে হালা পালা তো রে, আরে পালা দে
হ্যাঁ ভাবি আপনার এটা পরীক্ষা। আপনি
না যে কাম করবো ভাবি হে কাম করতেছে হে।
দে কি আমার ভাবির কি বলদ মনে করছে?
কারণ আমাদের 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 নশাটা একটুখানি গাঁততে না, নশাটা একটু গাঁততে না।
দে দে।
না গাছ ফুল মালাটা হালকা হয়ে গেছে গা।
যাক যাক, কাই কাইন্দে দিছে, কাইন্দে দিছে, মাফ করে দিলাম, ঠিক আছে?
ওরে আল্লাহ রে, স্বামী ধরা দিয়ে
কাইন্দে দিছে, ঠিক আছে, পার নাই।
না নাইলে তো
দিয়েছে,
না না, কাইন্দে দিছে,
এবার এবার টুপিটা
নাইলে তো খবর আছে, বাসর করতে আপনি কই।
আল্লাহ গো
হ্যাঁ হ্যাঁ, ধরা দিয়েছে, কাইন্দে দিছে, জানো
স্বামী ধরা দিয়ে দিয়েছে।
এই এই যে মালাটা সুন্দর করে পরায় দেন, এমন করেন কে ভাই?
আল্লাহ গো আল্লাহ।
নষ্ট কে? হ্যাঁ, মেলা মালাটা এবার সত্যি করে বল, মালাটা কেমন হয়েছে?
তাই এবার এবার
সুন্দর হয়েছে, সেরকম।
মানাল একে রয়েছে। এ আমার দাদি একটা গান গাইতো না বাসর ঘরে,
মালাটা
শোনো ভাবি,
এবার
কি যেন
আমরা আমরা কোনো কিছুর কমতি রাখি নাই,
ক্ষীর খাওয়াই দেন, ক্ষীর খাওয়াবেন।
ও
এ শারমিন ক্ষীর খাওয়া।
বুঝো নাই?
বাসর ঘরে বাতি না কি যেন একটা গান আছে না?
তুমি দিও না গো বাসের ঘরের বাতি
নাও খাও। এ গেছে।
আবার এক
নিভাইয়া,
ইয়েস
এই তো দাদা,
শারমিন বন্ধ করে অন্ধকারে যাবে মরিয়া।
ইয়েস,
আর খাওয়ায় না, আর খাওয়ায় না।
ময়রা যা।
না এবার পানি খাও, পানি খাও তোমরা সত্যি।
ওই ওই
অরিজিনাল পানি
ওই ওই
ওই,
না বলে অন্য কিছু।
এই যে খেজুর, খেজুর, খেজুর,
না না পানি
তোমরা খেজুর মুখ, খেজুর খেজুর খাও।
সত্যি সত্যি পানি। আমরা দুই নাম্বার কোনো, আমরা দুই নাম্বার।
মা দেন মুখ দেন, ভাবি কাছে মুখ দেন, ভাবি কাছে মুখ দেন।
আর ওদিকে দেন, খারাপ জিনিস দিছেন আপনাকে।
বাস।
সর্বনাশ, ঠান্ডা।
সর্বনাশ।
ঠান্ডা
এ তুই খাওয়াই দিতেছিস কে? ভাইয়া খাওয়াই দিব হইলো না এটা। এই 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 গেম আমরা খেলবো না,
আচ্ছা।
কয়ে কয় কি,
তুই খাওয়া দে না, এই গেম খেলবো না। হ্যাঁ তুই খাওয়া দে। হ্যাঁ হ্যাঁ
আ
আলহামদুলিল্লাহ, হাত তালি,
তুই খাওয়া দে।
আ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইয়ে ইয়ে ইয়েস, এবার হয়েছে, এবার গেমটা খেলবো।
এবার মজা হইব।
এই তোরা কুটনি মুড়ি হলি না?
না সময় নাই আমাকে, আমরা করতে বলে না, আমরা যা ধার দেখে
এ আরে বাদ দে, মরিচ পোড়া দিলি না, খাটের নিচে মরিচ পোড়া দিলি না?
দিব, আমরা দিব, আমরা
আমার তো কাজ ঠিক আছে, আমি তো না না আমার তো কাজ ঠিক
মায়েরা না থাকলে আমি আসলে দিতাম।
এই জিনিসটা আপনারা এনজয় কেমন করতেছেন?
আছে।
খাই দাও, খাই দাও।
আমরা আসলে ছোট বোন হিসাবে আমরা আসলে দুষ্টামি করলাম আমার ভাইয়ের সাথে, ভাবির সাথে, বাস এতটুকু।
আর কিচ্ছু না, এটা জাস্ট ফান।
যাতে আচ্ছা সবাই মজা পেয়েছেন না আপনারা কমেন্ট করেন, সত্যি সত্যি বলবেন।
ফান ফান।
হ্যাঁ
মজা তো অবশ্যই পাইছে, কারণ ভাই ভাবি এত রাইতে সাজছে, ঘুমায় ঘুম তো উঠে।
হ্যাঁ, এটা সত্যি আমি যেরকম কষ্ট করছি আমার ভাই ভাবি কিন্তু আমার কষ্টটা এটা করার করার
এলা আবার খাই দিবে না।
মূল্য দিছে, মূল্য দিছে।
কারণ মূল্যর কারণে তারা কিন্তু এত কষ্ট করে রাত সাহায্য করে বসছে, এটার জন্য মন মানসিকতা লাগে।
এই যে আমার আমার বোনে কিন্তু কথা কইতাছে, আমার বোনে কথা কইতাছে আর ওদের খাইয়েই যাইতাছে।
হ্যাঁ
এটা দেখছি
মানে কারণ ক্ষুধা লাগছে তো বুঝতে
কইলাম না, দেখ আমার কাজে কিন্তু মরিচ আগুন লাগানো হয়, দেন আমি খাইতেছে ও কয়ে দিলাম।
এই বাসা করে ক্ষীর খাইতে হয়, হ্যাঁ ভাগ্য খারাপ হয়,
কি খাওয়াইছি তো।
এই
ক্ষীর খা, বাসা করে ক্ষীর খাওয়া ভাগ্য ভালো, ভাগ্য খারাপ হয়।
ওইটা বাদ দে, তুই শুকনা মরিচ নিয়ে গা বইনা, আইনা পুইরা দিয়া থু,
আমার ভাগ্য আর কদ্দুর খারাপ হইব, যা ওরকম হয়ে গেছে গা।
নজর লাগবে না তাহলে এই বাসর ঘর, বুঝোস না কোন দৃষ্টি চাকা জায়গায়।
আলহামদুলিল্লাহ, যদ্দূর খারাপ হয় ওরকম হয়ে যাও।
হ্যাঁ,
ল ল ল ল ভাগি ভাগি।
লবণ লবণ কেন?
আর কুটনামি কুটনামি করে দাও। তোমরা যাও, ভাগো ভাগো, বহুত বহুত ডিস্টার্ব করছো, এত ডিস্টার্ব করে না।
যাক আল্লাহ আপনাকে ভালো রাখুক, দোয়া করে দেই
ঠিক আছে, বহুত।
আপনাকে আগামী দিনগুলো সুন্দর কাটুক।
না আগামী দিনে চার পাঁচ সদস্য
ওকে আল্লাহ হাফেজ।
এরকম আজকের
আমি মানুষ বাইক এই যারা যারা আইসো হেই হেই রাস্তায় বা যাও, এই আমরা রাস্তায় যাই, চলো সিরিয়াল সিরিয়াল, এই আপনার রাস্তায় আহেন, রাস্তায় আহেন,
হ্যাঁ, রাস্তা রাস্তা ভেঙে গেছে দেখছো?
এই রাস্তায় যাইতে হইব কে?
হয় রাস্তায় আহেন, এমনি আমরা বাসা করে তো যাইতেছি গা না, কাঁচা রাস্তায় যাইতে হইব।
আমি কাঁচা রাস্তা দাঁড়তাই না তো।